3000 প্লাস টিভি চ্যানেল আপনারা ফ্রিতে দেখতে পারবেন। TX9 Pro যারা সুপার স্পিড, মানে অনেকে বেশি স্পিড চান, ফাস্ট ইউজ করতে চান, কর্নারে একটা রুমে থাকে টিভিটা দেখা যায় আর একটা রুমে আছে, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো নেটওয়ার্ক কাজ করবে আর কি।
ফাস্ট ইউজ করতে চায়,
এখন সবগুলো আমাদের 20 Pro থেকে 20 Pro, 30 Pro, 60 Pro double remote সহ, ভয়েস কন্ট্রোল সহ আর কি প্রোডাক্টটা, দুইটা রিমোট থাকবে আর কি।
রিমোট কি দুইটা থাকে? আচ্ছা,
এটা জেনুইন মানে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, ভিতরে যা একদম প্রসেসর, এটা Cortex A53 quad core processor থাকে, একদম জেনুইন।
ভিতরে যা থাকবে জেনুইন,
যারা জেনুইন হ্যাঁ ভালো পারফরমেন্স চাচ্ছেন, একদম মানে কোনো ল্যাগ করবে না, স্টিক গুলো নিতে পারবেন।
আপনি ভালো পারফরমেন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ, লাইক পেন ড্রাইভের মতো, জাস্ট এটাকে HDMI পোর্টে Plug and play হয়ে যাবে আর কি।
Like pen drive, plug and play.
একদম অরিজিনাল জেনুইন অথেন্টিক একটা প্রোডাক্ট, 6 মাসের ওয়ারেন্টি সহ আর কি। হ্যাঁ, এটা থার্ড জেনারেশন 2 GB 32 GB র্যামের একটা প্রোডাক্ট।
Okay,
এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনার টিভিটাকে স্মার্ট করতে পারবেন, সবকিছু আপনি টিভিতে দেখতে পারবেন, স্ক্রিন শেয়ার করতে কাজ করা যাবে।
টিভিতে আপনার কাজ করা যাবে,
Bangladesh, India, USA, UK, Pakistan, Qatar, Italy, Nepal, New Zealand থেকে শুরু করে সারা পৃথিবীর চ্যানেল কিন্তু আপনারা দেখতে পারবেন আর কি, ফ্রিতে, একের ভিতরে সব পেয়ে যাবেন আর কি।
একের ভিতরে সব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরো একটি স্পেশাল গ্যাজেটের ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি পিসি লিংকে। পিসি লিংকে আসার কারণ হচ্ছে আজকের ভিডিওতে থাকবে স্মার্ট টিভি বক্স। আপনারা চাইলে বক্স টিভি, সাদা কালো টিভি, আনস্মার্ট টিভি অথবা যাদের ওল্ড মডেলের এলইডি টিভি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো ইউজ করলে তো আর ডিশ লাগবে না।
না, ডিশ লাইন লাগবে না,
আশা করি 2-3 মাসের ডিশ বিল বাঁচিয়ে ডিভাইস কিনলে সারা জীবনের জন্য ফ্রি।
হ্যাঁ একটা ডিভাইস কিনতে পারবে আর কি। হ্যাঁ,
ঠিক আছে, এগুলোর সাথে কত চ্যানেল আসলে জেনুইন ফ্রি থাকে
3000 প্লাস টিভি চ্যানেল আপনারা ফ্রিতে দেখতে পারবেন আর কি, প্রত্যেকটা ডিভাইসের সাথে আমাদের পক্ষ থেকে।
প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনাদের পক্ষ থেকে? ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে পিসি লিংকের লোকেশনটা সবার উদ্দেশ্যে জানিয়ে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিংক। আর একটু সহজভাবে যদি আমাদের অ্যাড্রেসটা বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি, পুলিশ বক্স, ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের পাশেই হচ্ছে একটা মসজিদ আছে, বাইতুল মামুর মসজিদ। এই মসজিদের দুইটা বিল্ডিং পরে হচ্ছে আলপনা প্লাজা। এই আলপনা প্লাজায় তৃতীয় তলায় আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন পিসি লিংক।
ঠিক আছে, অথবা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
জি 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 জি।
ঠিক আছে, তাহলে আজকে শুরুটা কোনটা দিয়ে হবে?
আচ্ছা, আজকে আমরা শুরু করব। আমাদের কাছে মোটামুটি অনেকগুলো প্রোডাক্ট আছে, আর এই প্রোডাক্টগুলো আমি নিজে সরাসরি চায়না থেকে নিয়ে আসি আর কি, নিজে ইম্পোর্ট করা চায়না থেকে নিয়ে আসি।
অনেক প্রোডাক্ট আপনার নিজের ইম্পোর্ট করা।
আমাদের কাছে একদম লো বাজেট, যাদের বাজেট একদম কম, লো বাজেট থেকে শুরু করে যারা দেখা যায় যে মিডিয়াম যাদের বাজেট একটু মিডিয়াম কোয়ালিটির মধ্যে সেরকম বাজেটে পাবেন, প্লাস হাই কোয়ালিটির প্রোডাক্টও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
এক ভিডিওতে সবার জন্য প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ, সবার জন্য প্রোডাক্ট থাকবে আর কি।
ঠিক আছে,
প্রথমে আমরা যেসব ভাই বোনরা বাজেট একটু কম তাদের জন্য আমরা একটা প্রোডাক্ট দেখাবো।
জি।
আমাদের কাছে এই যে প্রোডাক্টটা পেয়ে যাবেন TX9 Pro।
TX9 Pro
TX9 Pro যারা সুপার স্পিড, মানে অনেকে বেশি স্পিড চান, ফাস্ট ইউজ করতে চান, তাদের জন্য আমাদের কাছে 8 GB 128 GB র্যামের এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র 1800 টাকায় আপনারা নিতে পারবেন।
ফাস্ট ইউজ করতে চায়, অনলি 1800 টাকা।
জি, অনলি 1800 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাথে কিন্তু HDMI কেবল থাকবে, পাওয়ার কেবল থাকবে।
সাথে পাওয়ার কেবল থাকে, রিমোট থাকবে। হ্যাঁ, আপনারা দেখা যায় যে খুব সহজেই কানেক্ট করতে পারবেন আর কি।
এগুলার তো সেটআপের কিছু নেই, just plug and play.
না, সেট আপের কিছু নেই, Plug and play আর কি।
আর এই ধরনের আরেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন, MX cube pro আর কি। এটাও 8 জিবি 128 জিবি র্যামের প্রোডাক্ট, এটাও আপনারা 1800 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
1800 টাকা।
জি, 1800 টাকা আপনারা নিতে পারবেন।
ওকে।
আচ্ছা, আরেকটা কথা বলি, এই কার্ডগুলো দেখা যায় যে আপনারা মানে আপনার বাসায় যদি আগের পুরাতন বাক্স টিভি থাকে, হ্যাঁ, ওই টিভিটাকেও কিন্তু আপনি স্মার্ট করতে পারবেন। অনেকে মনে করে যে বাক্স টিভিটা আবার কিভাবে স্মার্ট হয়, সিআরটি মনিটর যদি থাকে বা বাসায় আপনার ব্যবহৃত যদি কোনো এলইডি মনিটর থাকে, সেই কার্ডটা সেইটাও কিন্তু দেখা যায় এই কার্ডের মাধ্যমে আপনি কি স্মার্ট করতে পারবেন।
অথবা সিআরটি মনিটর, পুরাতন মনিটর, একদম গুগল টিভি হয়ে যাবে।
হ্যাঁ, স্মার্ট করতে পারবেন। পাশাপাশি আপনার দেখা যায় যে টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন আর কি, 3000 প্লাস টিভি চ্যানেল আপনার, হ্যাঁ
বাংলা, হিন্দি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইংলিশ সব থাকবে, স্পোর্টসেরও থাকবে।
হ্যাঁ সব থাকবে, স্পোর্টসেরও থাকবে আর কি। হ্যাঁ, সামনে দেখা যায় কিন্তু আপনার বিশ্বকাপ চলে আসতেছে আর কি।
ঠিক আছে,
হ্যাঁ, মানে আপনারা দেখা যায় এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনি খেলাও দেখতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো TX series, মানে দেখা যায় কি পপুলার, মানে এবং প্রথম থেকে শুরু, মানে টিভি বক্সের যখন মানে মার্কেটে আসে যখন থেকে শুরু হয় তখন থেকে TX কিন্তু আসে।
রাইট। এরপর সবচাইতে পপুলার অ্যান্ড্রয়েড বক্স যখন মার্কেটে আসছে টিএক্স সিরিজটা।
TX এর মধ্যে কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আছে আর কি। হ্যাঁ, এখন day to day variant change. আমরা এমন একটা ভেরিয়েন্ট দেখাবো, এটা হচ্ছে TX6। এটা কিন্তু বর্তমান সময়ে দেখা যায় মার্কেট আউট আর কি। হ্যাঁ, কিন্তু মার্কেট আউট।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, আপনারা পাবেন।
প্রোডাক্ট অরিজিনাল।
এই প্রোডাক্ট অরিজিনাল, এই প্রোডাক্টটা মানে যারা ইউজ করছে মানে তাদের মানে আমরা আপনার তারা হয়তো বা জানে যে এই প্রোডাক্টটা কি এমন, এই প্রোডাক্টটা মানে এমন একটা প্রোডাক্ট যে খুবই ভালো মানের একটা প্রোডাক্ট আর কি। এটা এন্টিনা সম্বন্ধে এটাতে দেখা যায় যে আপনার বাসায় যদি রাউটারটা এক রুমে থাকে, এক কর্নারে একটা রুমে থাকে, টিভিটা দেখা যায় আর একটা রুমে আছে, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো নেটওয়ার্ক কাজ করবে আর কি।
আচ্ছা, রেঞ্জটা ভালো পাবে,
হ্যাঁ, আর এটাতে কিন্তু মানে ল্যান্ড পোর্ট ডিরেক্ট আপনি ল্যান্ড পোর্ট দিয়ে দিতে পারবেন, পাসওয়ার্ড দিয়েও দিতে পারবেন। আবার USB HDMI port থাকবে, memory পেন ড্রাইভ দিয়ে ভিডিও ইয়ে করতে পারবেন আর কি।
HDMI port থাকবে, memory card, pen drive দিয়ে ভিডিও চালানো যাবে।
এটা 4 জিবি 32 জিবি র্যামের একটা প্রোডাক্ট TX6, এটা আমাদের কাছে মাত্র 3200 টাকা আপনারা নিতে পারবেন।
3200 টাকা।
জি, 3200 টাকা আপনারা নিতে পারবেন।
ওকে।
এবার TX এরই আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা TX10 Pro। TX10 Pro, এটা 16 জিবি 256 জিবি র্যামের একটা ভয়েস কন্ট্রোল প্রোডাক্ট আর কি।
আচ্ছা, রিমোটে ভয়েস কন্ট্রোল থাকবে।
হ্যাঁ, রিমোটে ভয়েস কন্ট্রোল থাকবে। হ্যাঁ, এটা TX10 Pro। এই ধরনের আরেকটা প্রোডাক্ট আছে TX20 Pro, এটাও 16 জিবি 256 জিবি র্যামের একটা product, voice control remote সহ।
voice control remote সহ,
আর রিমোটের মধ্যে কিন্তু দেখা যায় এই যে নেটফ্লিক্স, হ্যাঁ, বা তারপরে আপনার ইউটিউবের ডিরেক্ট বাটন আছে।
ডিরেক্ট বাটন,
আপনি দেখা যায় যে ডিরেক্ট মানে ডেডিকেটেড বাটন দেখা যায়, এটা ইউটিউবে যদি ক্লিক করেন তাহলে সরাসরি ইউটিউবে চলে, সিলেক্ট করতে হবে না আর কি, বাটনে ক্লিক করলে চলে যাবে।
আপনার হোমে গিয়ে আর সিলেক্ট করতে হবে না, বাটনে ক্লিক করবেন ইউটিউবে চলে যাবে।
আচ্ছা, এগুলো সবগুলোর প্রোডাক্ট প্রায় এটা হচ্ছে TX30 Pro, TX30 এটাও 16 জিবি 30 Pro এবং 60 Pro।
ওকে। 10 Pro, 20 Pro, 30 Pro,
এটা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মাত্র 2500 টাকায় নিতে পারবেন, সবগুলা সেম প্রাইস।
সবগুলা কি সেম প্রাইস?
এইটা হচ্ছে এই চারটা মডেল, মানে এগুলা সবগুলোর প্রাইস আমাদের কাছে, যেমন এটা আগে 3000 টাকা ছিল, এটা 2800 টাকা ছিল, এটাও 2800 ছিল, এটা 2500 ছিল।
এই চারটা মডেল। এখন সবগুলা?
এখন সবগুলো আমাদের 20 Pro থেকে 20 Pro, 30 Pro, 60 Pro এটা 2500 টাকায় নিতে পারবেন। আর 10 Pro যেটা, এটা আমাদের কাছ থেকে 2200 টাকায় নিতে পারবেন।
ঠিক আছে, 2200 টাকা, সবগুলা ভয়েস কন্ট্রোল।
2200 টাকা, সবগুলা ভয়েস কন্ট্রোল। যারা ভয়েস কন্ট্রোলের মধ্যে কম বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমাদেরকে এটা বলে দিলাম।
ঠিক আছে, মানে আপনার সাদা কালো টিভিও এখন গুগল টিভি হয়ে যাবে।
হ্যাঁ, গুগল টিভি হয়ে যাবে আর কি, স্মার্ট হয়ে যাবে।
রাইট।
আচ্ছা, এবার আমরা মানে যাদের মানে আরেকটা একটু কম, মানে যাদের বাজেট আরেকটু বেশি, মানে আরেকটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন, তাদের কাছে আমরা এবার যে প্রোডাক্টটা দেখাবো, এটা হচ্ছে মিকমের একটা প্রোডাক্ট।
মিকম
মিকম কিন্তু মানে বাজারে পরিচিত একটা প্রোডাক্ট না আর কি মিকম। এবার হ্যাঁ একদম 6 মাসের ওয়ারেন্টি সহ, ডবল রিমোট সহ, ভয়েস কন্ট্রোল সহ আর কি প্রোডাক্টটা।
রিলায়েবল। রিমোট কি দুইটা থাকে?
দুইটা রিমোট থাকবে আর কি, দুইটা রিমোট থাকবে।
আচ্ছা,
এটা 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, 3500 টাকা আপনারা নিতে পারবেন।
3500 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ।
আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি সহ। এবার আমাদের চায়নার আর একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট দেখাবো আর কি, অনেকের পছন্দের একটা প্রোডাক্ট। অনেক ভাইরা চায় কি জেনুইন প্রোডাক্ট আর কি, যারা জেনুইন প্রোডাক্ট চান, জেনুইন রম র্যাম, বাজেটের সমস্যা নেই আর কি, সেই সব ভাইদের জন্য আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে H96 ম্যাক্সের।
রাইট, আমার বাজেটের সমস্যা নেই।
এই H96 ম্যাক্সের মধ্যে কয়েকটা প্রোডাক্ট আছে, যেমন একটা অনেকের পছন্দের প্রোডাক্ট আর কি H96 max.
এইটা
এটা জেনুইন মানে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, ভিতরে যা একদম প্রসেসর, এটা Cortex A53 quad core processor থাকে আর কি, কনফিগার খুব ভালো এবং র্যাম রমও কিন্তু জেনুইন থাকে আর কি।
ভিতরে যা থাকবে জেনুইন, কনফিগার ভালো। ওকে
যারা একদম জেনুইন সব কিছু তাদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টটি নিতে পারবেন। রাউন্ড শেপের প্রোডাক্ট এবং সামনে একটা ডিসপ্লে শো করবে এটাতে।
ওকে,
হ্যাঁ, এটা আমাদের কাছে মাত্র 5500 টাকা আপনারা নিতে পারবেন আর কি।
ভিডিওতে যে তিনটা নাম্বার দেওয়া থাকে, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে হবে
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করলে। এবং আপনার দেখা যায় দেশের বাইরে থেকে যদি কোনো ভাই দেখা যায় অর্ডার করে তার বাড়ির জন্য, আমরা কোরিয়ারের কন্ডিশনে মানে পাঠাই দিই আর কি, মানে সারা যে কোনো তারা আর কি।
যে কোনো জায়গায়।
আচ্ছা, এটা আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন।
ঠিক আছে,
এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, মাত্র 5500 টাকা আমাদের কাছে।
যারা লং টাইম ইউজ করতে চায়, ফাস্ট ইউজ করতে চায়, স্লো হবে না,
এবং জি স্লো হবে না, প্লাস একদম মনে করেন জেনুইন প্রোডাক্ট চাচ্ছেন আর কি।
কনফিগারেশন বেস্ট,
হ্যাঁ, আর এই ধরনের আরেকটা, এটাও দেখা যায় HK mini max, হ্যাঁ রাউন্ড শেপের এই প্রোডাক্ট।
রাউন্ড শেপেরই
এইটার মধ্যে আবার তুই মানে র্যাম রমের একটা ইয়া থাকে, এটা কম বেশি থাকে, একটা থাকে 4 GB 32 GB, আর একটা থাকে আছে 4 GB 64 GB, 64 GB এবং 4 128।
কম বেশি থাকে। ওকে,
যারা 4 GB 32 GB নিতে চাচ্ছেন মাত্র রাউন্ড শেপের এটা 4500 টাকা নিতে পারবেন, এবং 4 128 এটা 5500 টাকা নিতে পারবেন আর কি। এই ধরনের রাউন্ড শেপের H96 এর মিক্সের সম্বন্ধে কিছু ধারণা দিলাম।
ঠিক আছে।
এই ধরনের আরেকটা প্রোডাক্ট, এটা H96 ম্যাক্সের, হ্যাঁ, এটা যারা এটা বক্স ক্যাটাগরি 4 কোনা শেপের, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকা, 4 GB 32 GB র্যামের। এগুলো কিন্তু একদম জেনুইন, যারা জেনুইন হ্যাঁ ভালো পারফরমেন্স চাচ্ছেন, একদম মানে কোনো ল্যাক করবে না, মানে তাদের জন্য আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারেন আর কি।
জেনুইন, আপনি ভালো পারফরমেন্স পাবেন। রাইট।
আচ্ছা, এই ধরনের আরেকটা প্রোডাক্ট দেবো, যারা আরো একটু অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, মানে বাজেট নিয়ে সমস্যা নেই, তাদের কাছে আমাদের হ্যাকো প্রো, হ্যাঁ হ্যাকো প্রো এই ধরনের
Voice control remote, Google থাকবে।
গুগল থাকবে, গুগল সার্টিফাই, এটা আমাদের কাছ থেকে মাত্র 6500 টাকা আপনারা নিতে পারবেন।
6500।
6500 টাকা কনফিগারেটেড 2 GB 16 GB র্যামের একটা প্রোডাক্ট, 2 GB 16 GB.
কনফিগার, ওয়াও,
আচ্ছা, এরপরে আমরা যারা দেখা যায় বক্স ছাড়া, যারা মানে বক্স, হ্যাঁ মানে তারা তাদের জন্য, হ্যাঁ পোর্টেবল, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের স্টিকগুলো নিতে পারবেন।
একটু লাইট ওয়েট চাই, portable,
হ্যাঁ হ্যাঁ লাইক পেন ড্রাইভের মতো, জাস্ট এটাকে HDMI পোর্টে Plug and play হয়ে যাবে আর কি।
like pen drive, plug and play.
এটা আমাদের কাছে মাত্র 3200 টাকা আপনারা নিতে পারবেন, 6 মাসের ওয়ারেন্টি থাকবে আর কি, মিকমের প্রোডাক্ট আর কি।
ঠিক আছে, এটার সাথেও 6 মাসের ওয়ারেন্টি থাকবে মিকমের প্রোডাক্টে। ওকে,
আচ্ছা, মিকমের বাইরেও আমাদের কাছে এই ধরনের বিভিন্ন ধরনের টিভি স্টিক পাওয়া যাবে আর কি।
স্টিক
2500 থেকে 3000 টাকা আপনারা নিতে পারবেন আর কি, হ্যাঁ, যার যেরকম বাজেট আছে।
যার যেমন বাজেট। ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো। বর্তমানে দেখা যায় কি বাজারে এমআই এর কিন্তু দেখা যায় যে মানে কপি চলে আসছে আর কি, কপিটাকেই দেখা যায় অনেকে অরিজিনাল হিসেবে বিক্রি করতেছে আর কি।
হুম আচ্ছা,
কিন্তু যারা প্রোডাক্ট চেনে, এটা দেখেন এমআই এর, এটা দেখেন এমআই এর একটা প্রোডাক্ট আর কি, থার্ড জেনারেশনের একদম অরিজিনাল জেনুইন অথেন্টিক একটা প্রোডাক্ট, 6 মাসের ওয়ারেন্টি সহ আর কি।
অরিজিনাল।
হ্যাঁ, এটা থার্ড জেনারেশন 2 GB 32 GB র্যামের একটা প্রোডাক্ট।
ওকে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6800 টাকায় নিতে পারবেন। এটাতে অফিসে এবং থার্ড জেনারেশনের যে নিতে পারবেন।
একদম 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ চেক করে নিতে পারবে।
আরেকটা হচ্ছে সেকেন্ড জেনারেশন নিতে পারবেন, সেটা হচ্ছে মাত্র 6000 টাকা আপনারা নিতে পারবেন।
ওকে ওকে,
আচ্ছা, আমি আপনাদের কাছে এমআই এর আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে যে দেখেন, এইটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু একদম 6 লাখ অবস্থা আর কি, মানে অরিজিনাল বলে কিন্তু এটা বিক্রি করে।
কিন্তু অনেকে অরিজিনাল বলে সেল করে।
হ্যাঁ, এটা অরিজিনাল বলে বিক্রি করে, এটা 3000 টাকা করে মানে দেখা যাচ্ছে বিক্রি অর্ধেকের কম।
হুম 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 প্রাইস অর্ধেকেরও কম।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল, আপনারা এটাও আমাদের কাছ থেকে পাবেন 3000 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, অনেকের বাজেট তো আর সেম না, যার বাজেট কম সে এটা নিতে পারে, বাট পারফরমেন্স তো ভালো।
অনেক সেম না, যার বাজেট একটু নিতে পারবে। এটা পারফরমেন্স মানে অবশ্যই তফাৎ হবে, যেটা অরিজিনাল সেটার সাথে তার এটা কপিটা চিন্তা করলে হবে না আর কি।
হুম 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 হুম
হ্যাঁ, তবে যার যেটা প্রয়োজন আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, টিভি বক্সের মোটামুটি কিছু কালেকশন আপনাদের দেখাই দিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, টিভি বক্সের পরে আমরা এবার আরেকটা প্রোডাক্ট জিনিস দেখাবো, এটা হচ্ছে নেটওয়ার্ক এক্সেসরিজ দেখাবো, পাশাপাশি আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে গুগল ক্রোম বা মিররিং।
নেটওয়ার্ক অ্যাক্সেসরিজ প্রোডাক্ট, যেগুলো এগুলোর সাথে যায়।
এটা আপনার ফোন আপনার আমাদের বর্তমান সময়, হ্যাঁ হ্যাঁ, বর্তমান সময় কি সবার কাছে কিন্তু স্মার্টফোনটা কিন্তু থাকে আর কি।
কাস্ট করা যাবে, রাইট।
এই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনার টিভিটাকে স্মার্ট করতে পারবেন।
হুম,
এইটা ফোন, এই ডিভাইসটা দিয়ে আপনার ফোনের ডিসপ্লেটাকে শেয়ার করতে কানেক্ট, হ্যাঁ মানে শেয়ার করলে আপনার ফোনের যা ভিডিও সব কিছু আপনি টিভিতে দেখতে পারবেন, স্ক্রিন শেয়ার করতে কাজ করা যাবে।
এইটা শুধু টিভির সাথে কানেক্ট করতে হবে, তারপরে ফোনের যে ভিডিও টিভিতে আপনার কাস্ট করা যাবে।
এই ধরনের এগুলো আছে 1200 টাকা এবং দেখা যায় 1000 টাকা আমাদের কাছ থেকে নিতে Chrome caste আর কি।
এগুলার প্রাইস কেমন? Anycast, Chromecast. ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস দেখাবো, এগুলো হচ্ছে কিছু দেখা যায় আমাদের বাসায় অনেকের কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি মানে বড় টিভি থাকে, বড় সোনি, এলজি, স্যামসাং এর এইসব টিভিগুলোতে দেখা যায় এই ধরনের রিমোটগুলো আপনি ইউজ করতে পারবেন।
টিভি থাকে লাইক সোনি, এলজি।
এক পাশে কিবোর্ড থাকবে, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ব্যাকআপ হিসেবে এই ধরনের এটা ভয়েস কন্ট্রোল সহ এক মেটাল, হ্যাঁ মেটাল বডি ঠিক না, এটা সিলভার কালার প্লাস্টিক বডি, মেটালের মতো দেখতে আর কি।
বাচ্চারা ঢিল মেরে নষ্ট করে ফেলে, সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে মেটাল বডি। আচ্ছা, মেটালের মতো দেখতে,
এটা 1650 টাকা নিতাম, ভয়েস কন্ট্রোল সহ, এক পাশে keyboard Plus mouse, আপনি দেখা যায় মাউসের কাজ করবে আর কি।
voice control, remote plus keyboard.
হ্যাঁ, মানে টিভিটাকে সুন্দরভাবে স্মুথলি অপারেটিং করার জন্য এই রিমোটগুলো আপনারা নিতে পারবেন আর কি।
ঠিক আছে,
হ্যাঁ, বেস্ট হবে।
বেস্ট হবে।
এটা 1650 টাকায় নিতে পারবেন। এই ধরনের একটা নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে 1500 টাকা নিতে পারবেন আর কি, Remote plus keyboard.
Remote plus keyboard.
এই ধরনের আরেকটা দেখা যায় যার বাজেট একটু কম আর কি, তারা মাত্র 650 টাকায় এই ধরনের ভয়েস কন্ট্রোল রিমোটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সব ধরনের প্রোডাক্ট আছে,
আচ্ছা, এরপরে আমাদের কাছে আরেকটা দেখা যায় মিনি কিবোর্ড পেয়ে যাবেন আর কি, যে ম্যাজিক কিবোর্ড।
ম্যাজিক কিবোর্ড বলা যায়,
এটাতে দেখা যায় বাচ্চারা গেম খেলতে পারবে, মাউস ইউজ করতে পারবে, কিবোর্ড ইউজ করতে পারবে আর কি।
একের ভিতরে সব।
মানে হ্যাঁ, মাত্র 850 টাকা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, mouse গেম খেলতে পারবে, বাচ্চাদের জন্য খুব ভালো হবে আর কি।
Rechargeable keyboard plus mouse, game খেলতেও পারবে। ওকে,
850 টাকা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমাদের দেখা যায় এই কার্ডগুলো চলার জন্য কিন্তু দেখা যায় ওয়াইফাইটা কিন্তু জরুরি আর কি।
ওয়াইফাই
ওয়াইফাই রাউটার আমাদের কাছে মোটামুটি অনেক কোম্পানির রাউটার আপনারা পেয়ে যাবেন আর কি। আপনার যে যেরকম বাজেট, টেন্ডা, হ্যাঁ সবগুলো পেয়ে যাবেন, বাজেট অনুযায়ী আমাদের কাছে নিতে পারেন, হ্যাঁ পেয়ে যাবেন আর কি।
টিপি-লিংক, টেন্ডা, কিউডি যোগাযোগ করলে আপডেট প্রাইস পেয়ে যাবেন, ঠিক আছে,
আচ্ছা, এরপরে আরেকটা জিনিস সম্বন্ধে আপনাদের ধারণা দেবো। বর্তমান সময়ে কিন্তু ইলেকট্রিসিটির কিন্তু অনেকটা সংকট থাকে আর কি। সংকট থাকার কারণে রাউটার থাকার পরেও কিন্তু দেখা যায় আমাদের,
রাইট রাইট। বিশেষ করে এখন কিন্তু অনেকে বাসায় বসে ফ্রিল্যান্সিং করে,
হ্যাঁ হ্যাঁ রাউটার থাকার পরেও কিন্তু দেখা যায় আলাদাভাবে দেখে মোবাইলে নেট কিনতে হচ্ছে আর কি।
নেটটা পাওয়া যায় না।
সেই মানে নেট যাতে না কিনতে হয়, এমবি যাতে এক্সট্রা ভাবে না কিনতে হয়, তো সেই সব ভাইদের জন্য আমাদের কাছে বর্তমানে মিনি মাইক্রো ইউপিএস পাওয়া যাবে আর কি, WGP আর কি, যেটা কারেন্ট চলে গেলেও আপনার বাসার রাউটারটা কিন্তু সচল থাকবে, ব্যাকআপ দিবে, আপনার রাউটারটা কিন্তু মানে সচল থাকবে, আপনার ওয়াইফাই নিয়ে আর কোনো টেনশন থাকবে, এমবি আর কিনতে হবে না।
WGP, ওকে, 6 থেকে 8 ঘন্টা তো ব্যাকআপ দিবে। জি,
এই ধরনের এই WGP mini micro ইউপিএসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন আর কি।
2000 টাকা অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আর কি।
ঠিক আছে,
হ্যাঁ, এই আপনারা দেখা যায় যে কিছু ধারণা দিয়ে দিলাম, আপনারা যা যেটা প্রয়োজন আর কি, টিভি বক্স থেকে শুরু করে রাউটার, WGP, তারপরে আপনার রিমোট, এগুলা আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেও নিতে পারবেন।
মঙ্গলবার বাদে।
মঙ্গলবার বাদে আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, আপনারা মঙ্গলবার বাদে বাকি সপ্তাহের 6 দিন আমাদের সকাল 10টা থেকে দেখা যায় রাত 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে।
আর বন্ধুরা যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছে, অনেকেই তো ঢাকা শহরে এই টিভি বক্সের জন্য আসবে না, অবশ্যই অনলাইনে পারচেস করতে হবে।
হ্যাঁ,
তাদের জন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেমেন্ট করে নিয়ে নিতে পারবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বিশেষ করে দেখা যায় অনেক প্রবাসী ভাইরা থাকে, তারাও কিন্তু দেখা যায় তার বাসার জন্য মানে অনেকে দেখা যায় একটা টিভি বক্স দিতে যাচ্ছেন বা একটা রাউটার দিতে যাচ্ছেন বা যার যেটা প্রয়োজন, হ্যাঁ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিব আর কি।
রাইট, বাসার জন্য। ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।